নোয়াখালীতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আমরা শোকাহত এর জন্য আমরা খুব কষ্ট পেয়েছি।
কষ্ট পেয়েছি।
এই মসজিদের ভিতরে
এই মসজিদের ভিতরে
কিছু সংখ্যক আল্লাহর পছন্দের বান্দারা কোরআনের দর্শ দিচ্ছিলেন।
কিছু সংখ্যক কোরআনের দর্শ দিচ্ছিল।
এই সময় একটা বিভ্রান্ত সৃষ্টিকারী একটা দল, যাদের নির্দিষ্ট কোনো দল আমি আছে মনে করি না, সন্ত্রাসীরা সেখানে আক্রমণ করেছে, মসজিদে হামলা চালিয়েছে।
এই সময় একটা সৃষ্টিকারী একটা
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত সকল আসামিকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
তীব্র নিন্দা জানাচ্ছি এবং সঙ্গে সম্পৃক্ত সকল আসামিকে
এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। আল্লাহর ঘরে হামলা করা, নামাজিদের উপরে হামলা করা, কোরআন এর দর্শ চলছে তার উপরে হামলা করা, এটা ফেরাউনের রক্ত ছাড়া সম্ভব না।
আল্লাহর ঘরে উপরে হামলা করা,
সম্মানিত ভাইয়েরা, আমরা
আমরা
একটি বছর অতিক্রম করেছি, এক বছর ক্রস করে
একটি বছর অতিক্রম করেছি, এক বছর ক্রস করে
প্রায় আরো তিনটি মাস চারটি মাস চলছে।
তিনটি মাস চারটি মাস চলছে।
এই সোয়া এক বছর আগেও কোরআন শোনার কিন্তু অনুকূল পরিবেশ বাংলাদেশে ছিল না, ছিল ছিল না।
এই সোয়া এক বছর আগেও পরিবেশ বাংলাদেশে ছিল ছিল ছিল
থানাতে যাওয়া লাগত, এখন থানায় নিজে ফোন দিয়ে বলে কিছু লাগবে কি?
থানাতে যাওয়া লাগতো, ছিল
আল্লাহ, কত টেনশন কমিটি, জুতার তলা ক্ষয় হয়ে যেত, মাহফিল হতো না, অনুমতি হতো না।
কত টেনশন অনুমতি হতো না।
এই সাতক্ষীরাতে আমাকে কতবার যে ধরছে হিসাব নাই।
এই সাতক্ষীরাতে আমাকে কতবার যেতে হিসাব নাই।
সাতক্ষীরা সদরের কোথায় যেন একটা প্রোগ্রাম ছিল, ভারু খালি, কই খালি কই, ওটা তো ভরাটি তো।
সদরের কোথায় যেন ভারু খালি ভরাটি,
তারপরে দেবহাটায়, বোধহাটা, এরকম বিভিন্ন জায়গায়, এরকম গোটা দেশেই তারা অনেক ষড়যন্ত্র করেছে,
তারপরে বোধহাটা, এরকম গোটা দেশেই অনেক ষড়যন্ত্র করেছে,
টিকতে পারেনি, টিকতে পারবেও না।
টিকতে পারে, টিকতে পারবেও না।
বাতিল মিথ্যা কখনো টিকসই হতে পারে?
বাতিল
হকের বিজয় কে দিবেন? ইসলামটা কার? এর বিরোধিতা করে লাভ নাই তো।
এর বিরোধিতা করে লাভ নাই।
আমি আপনি মরে যাব, কিন্তু ইসলাম ঠিকই বিজয়ী হয়ে যাবে।
ইসলাম
ইসলাম পরাজিত হওয়ার জন্য আসে নাই তো।
পরাজিত হওয়ার জন্য আসে নাই, ইসলাম কার?
ইসলামটা কার? আল্লাহ। কিন্তু বিষয় হলো আমরা মুসলমান।
কিন্তু বিষয় হলো মুসলমান,
আমরা কি বলুন তো? মুসলমান। আমাদের ধর্মের নাম কি?
আমাদের
ইসলাম। তাহলে ইসলাম যে মানে তাকে কি বলে?
ইসলাম যে মানে
মুসলিম। ইসলাম যে মানে তাকে কি বলে? মুসলিম।
বলে
ইসলাম যে মানে না তাকে কি বলে?
ইসলাম যে মানে না তাকে কি বলে?
অমুসলিম। আমরা বাংলা ভাষায় বলি কি?
বাংলা ভাষায় বলে কি?
অমুসলিম। তো আমার দেশে মুহাম্মদ নাম,
অমুসলিম। তো আমার দেশে মুহাম্মদ নাম,
মুহাম্মদ আগে নামের আগে থাকার পরেও বহু মুসলিম পরিবারের সন্তান আছে যারা ইসলামকে মানতে চায় না।
নামের আগে থাকার পরেও ইসলাম
রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হোক এরকম চায় না, এরকম মুসলমান তো আমার দেশে নাই বললেই চলে।
ইসলাম কায়েম হোক চায় না,
আছে?
আছে
আছে বলেন, আছে?
আছে।
তাহলে যে মুসলিম ইসলামকে চায় না সেটা কি মুসলিম?
ইসলামকে চায় না মুসলিম,
নিচে রাখেন, সেটা কি মুসলিম?
এটা কি মুসলিম?
মুসলিম তাকে বলে যে ইসলাম সব জায়গায় চাবে।
মুসলিম তাকে বলে যে ইসলাম সব জায়গায় চায়।
অতএব এটা পৈতৃক কোনো সম্পত্তি নয় মুসলমানিত্ব টিকে রাখার জন্য। পৈতৃক কোনো
পৈতৃক কোনো
ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি মুসলিম পরিচয় বহন করতে পারবেন না।
ব্যাকগ্রাউন্ড দিয়ে মুসলিম পরিচয় বহন মুসলিম পরিচয় বহন করার জন্য কি থাকতে হবে?
মুসলিম পরিচয় বহন করার জন্য ভিতরে কি থাকতে হবে? ইসলাম থাকতে হবে।
ইসলাম থাকতে হবে।
সম্মানিত ভাইয়েরা, কথাটা কিন্তু খুব প্রাসঙ্গিক কথা বললাম।
সম্মানিত ভাই, কথাটা কিন্তু প্রাসঙ্গিক কথা, বুঝে নেন, আমার দেশে ইসলামকে
এখন বুঝে নেন, আমার দেশে ইসলামকে মান্যওয়ালা, ইসলাম মান্যওয়ালা মুসলিম কয়জন আর ইসলামকে না মান্যওয়ালা মুসলিম কয়জন,
মান্যওয়ালা মুসলিম কয়জন আর ইসলামকে না মান্যওয়ালা মুসলিম কয়জন?
এটা ভাগ করলেই অনেকটাই স্পষ্ট হয়ে যাবে, অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে।
অনেকটা স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
যারা মুসলমানের পরিচয় দিয়েও যারা ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে দেখতে চায় না, এরা মুসলমান না, এদের একটা ভিন্ন পরিচয় আল্লাহ পাক দিয়েছেন, তারা হলো মুনাফিক।
যারা মুসলমানের পরিচয় দিয়েও যারা রাষ্ট্রীয় পর্যায়ে দেখতে চায় না, পরিচয় আল্লাহ
বলেন, তারা কি বলেন? মুনাফিক। এটা কি আমার দেওয়া, কোন মোল্লার দেওয়া? এই উপাধি কে দিয়েছেন?
কে দিয়েছেন?
কি কি দিয়েছেন এটা? উপাধি। বলেন কি না? উপাধি, মুনাফিক।
মুনাফিক।
তাহলে মুনাফিক উপাধিটা এটা আমার দেওয়া নয়, আপনার দেওয়া নয়। যারা ইসলাম মুসলিম হওয়ার পরও চায় না, তারা কি বলেন?
যারা ইসলাম তারা কি বলেন?
মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল যালিমুন। শুধু মুনাফিক বলেন নাই, তাদেরকে কাফেরও বলেছেন, তাদেরকে জালিমও বলেছেন, তাদেরকে ফাসিকও বলেছেন।
ফাসিকও বলেছে,
আমার বন্ধুগণ, তাহলে আমি মুসলিম, আমার দায়িত্ব হলো ইসলামকে আমার মতো করে মানা না আল্লাহর মতো করে মানা।
দায়িত্ব হলো ইসলামকে
কার মতো করে? নিজের মতো না আল্লাহর মতো? আল্লাহর মতো ইসলাম মানতে হবে। আল্লাহ যেভাবে মানতে বলেছেন, ইফরাত তাফরিত চলবে না। খাটো লম্বা করার কোনো সুযোগ ইসলামে নাই।
ইসলামে
নামাজে মানলাম, সমাজে মানলাম না, তারপরে রোজায় মানলাম, ব্যবসায় মানলাম না, আবার কি বলে দান সদগায় মানলাম, যাকাতে মানলাম না।
সমাজে মানলাম না, ব্যবসায় মানলাম, ব্যবসায় মানলাম না, কি বলে সদকায় মানলাম, যাকাতে মানলাম না,
এরকম পাবলিক বুঝি নাই?
পাবলিক বুঝে
আসতে বলবেন না, আছে না নাই?
নাই।
বড় জটিল, এত সহজ নয়।
এত সহজ নয়।
দিনকে বিজয়ী করার পথ কুসুমাস্তীর্ণ নয়, কণ্টকাকীর্ণ।
দিন বিজয়ী পথ কণ্ঠকে কি
অনেক বাধা বিপত্তি অতিক্রম করে সামনের মঞ্জিলে মকসুদে আমাদেরকে পৌঁছতে হবে।
আমাদেরকে সামনে
সামনে এখনো অনেক চড়াই উতরাই পেরিয়ে সামনের দিকে যেতে হবে।
সামনের
আমার আপনার সামনে মোনাফেকরা ঘুরঘুর করতেছে, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
ঘোরাফেরা করছে। ওরা মাহফিল চায় না, মাহফিল করলেই তো সমস্যা।
ঘোরাফেরা করে, ওরা মাহফিল চায় না, মাহফিল করলেই তো সমস্যা।
কোরআনের হক কথা শুনলেই তো চান্দাবাজি বন্ধ।
কোরআনের হক কথা শুনলেই তো চান্দাবাজি বন্ধ।
আসতে কন কেন? আসতে কন কেন?
কেন?
সম্মানিত ভাইয়েরা, আসুন আমি মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি।
আস্তে আস্তে
অনেক কথা আছে, আমাকে সময় দেবেন তো সবাই? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আসুন আমরা ধীরে ধীরে আলোচনার দিকে চলে যাচ্ছি। আমরা সময়কে কোনো ক্রমেই নষ্ট করব না, শুধু মাহফিলে নয়, সব জায়গাতে আমরা সময়কে কাজে লাগাবো।
সবাইকে কোনো নষ্ট করবো
জোরে বলি ইনশাআল্লাহ।
সময়কে
যে সময়কে কাজে লাগায় সে হলো প্রকৃত আল্লাহর মানে অরিজিন বান্দা।
সময়কে কাজে লাগায় সে প্রকৃত আল্লাহ মানে
যে ব্যক্তি সময়কে নষ্ট করে ওর চাইতে
সময়কে নষ্ট করে ওর চাইতে
বড় গুনাহগার পৃথিবীতে আর হতে পারে না।
বড় গুনাহগার
ইমানদার কখনো সময়কে নষ্ট করতে পারে না,
সময়কে নষ্ট করতে পারে না।
কারণ এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়, টাইম।
মূল্যবান জিনিস হচ্ছে সময়, টাইমকে নষ্ট করা যাবে না।
টাইমকে নষ্ট করা যাবে না। কিভাবে আপনি কাজে লাগাবেন?
কীভাবে আপনি কাজে লাগাবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান সত্তা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তিনি বুঝে নিতে পারেন তোমাদের ভেতরে কোন কোন বান্দাগুলো নেক আমল করে যেতে পারে।
তিনি সেই মহান সত্তা সৃষ্টি করেছেন যেন তিনি বুঝে নিতে পারেন তোমাদের ভেতরে যেতে পারে।
নেক আমল করার জন্য দুনিয়াতে এসেছি আমরা।
দুনিয়াতে এই কাজ করতে গেলে আমরা চাই না,
এই জন্য আমরা কোনো কাজ করতে গেলে আমরা যেমন লস চাই না, লাভ চাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা এমন কিছু কাজ আমি তোমাকে শেখায় দেব যে কাজগুলো করলে তোমার কখনো লস হবে না, লাভবান হয়ে যাবে।
তোমাকে শেখায় যে কাজগুলো লস লাভবান হয়ে যাবে।
তবে হ্যাঁ, সফলতার জন্য, সেই লাভের জন্য কিছু শর্ত আছে।
সেই লাভ
সেই শর্ত যদি পূরণ করতে পারি, মহান রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে মহা সাফল্য দান করে আমি তোমাকে জান্নাত নামক নিয়ামত বুঝাইয়া দেব।
সেই পারি
জোরে বলে সুবহানাল্লাহ। সেই সফলতার শর্তগুলো কি আমরা কি শুনতে রাজি আছি ভাই?
সেই সফলতার শর্তগুলো কি?
মোটামুটি নয়টা শর্ত আছে। কয়টা শর্ত আছে বলেন তো? নয়টা শর্ত গোটা কোরআন থেকে একটু খুঁজে খুঁজে আমি বের করেছি। ঘটনা কি হলো? ও, এগুলো ফাটতেছে, এগুলো ফাটার জন্যই রাখছে। মাঝে মাঝে ফাটবে, হুজুর থামবে।
ডিজাইন করেছে তারা, জাস্ট ডিজাইন।
ডিজাইন করেছে।
ডিজাইন যদি বিপদ হয় তাহলে তো মুশকিল, অন্য কিছু দেওয়া লাগতো।
ডিজাইন যদি বিপদ হয় তাহলে তো অন্য কিছু দেওয়া
আর যেন না ফাটে দোয়া করে নাকি না, ওই যে ডিস্টার্ব হয়, শব্দ, শব্দ তো।
নাকি না, ওই যে ডিস্টার্ব হয়। শব্দ, শব্দ তো।
সৈয়দনা ওমর ফারুক, সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে খালি পায়ে হাঁটতেন।
রাতের আধা খালি পায়ে
বলা হলো, আপনি খালি পায়ে হাঁটেন কেন? উনি বললেন যে এই যে রাস্তার যে পাথরগুলো আছে আর আমার জুতার যে খড়ম, জুতার সাথে পাথরের আঘাত লাগলে কি হবে?
খালি পায়ে হাঁটেন। উনি বললেন, এই যে রাস্তার যে পাথর আর আমার জুতার যে খড়ম, জুতার সাথে আঘাত লাগে,
শব্দ হবে। এই শব্দে আমি রাস্তায় হাঁটবো, আর আমার নাগরিকরা যদি ঘুম ভেঙে যায় কিয়ামতের দিন কি জবাব দেবে?
শব্দে আমি রাস্তায় যদি
এই জন্য আমি ওমর খালি পায়ে হাঁটি, জনগণের জন্য ঘুমের কষ্ট না হয়।
খালি পায়ে হাঁটি।
ফাটাফাটি রাখা যাবে? রাখা যাবে। শব্দ দূষণ। আমার দিকে তাকান, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
আমার কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
আমি
আমরা সফল হতে চাই।
আমরা সফল হতে চাই।
কার পরামর্শ নেব আমরা?
কার পরামর্শ?
কার পরামর্শ?
কার পরামর্শ?
তবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে তিনটা কথা বলেছেন।
তবে আল্লাহ রাব্বুল আলামিন
তিনটা কাজ যদি করো কখনো লস হবে না, সব সময় তুমি লাভবান হয়ে যাবে।
তিনটা কাজ যদি করো কোনো লস হবে না, লাভবান।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া
সুন্দর।